আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করছি। আপনারা তো জানেন এখন খুবই বৃষ্টি পড়ে, এখন বৃষ্টির দিন। বৃষ্টির দিনে মুরগির বিশেষ যত্ন নিতে হয়। কিভাবে আপনারা মুরগির বিশেষ যত্ন নেবেন সেটি এখানে বলবো। আপনারা দেখতেছেন যে এখন অনেক সময় বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মুরগি বৃষ্টিতে ভিজে। মুরগি যখন বৃষ্টিতে ভিজে তখন মুরগি ঠান্ডা লাগে এবং জ্বর আসার সম্ভাবনা থাকে। আপনারা যদি বিশেষভাবে মুরগির খেয়াল নেন এবং বিশেষভাবে মুরগির যত্ন নেন তাহলে মুরগির রোগ হবে না, অসুখ হবে না। এবার আপনাদেরকে বলবো আপনারা কিভাবে বিশেষভাবে মুরগির যত্ন নেবেন, বিশেষভাবে মুরগির খেয়াল করবেন। এই পরিস্থিতিতে মুরগি যখন বৃষ্টিতে ভিজবে, আপনারা মুরগিকে এক লিটার পানির মধ্যে লেবুর রস, হলুদের গুঁড়া আর আদার রস মিশিয়ে খাওয়াবেন, তখন মুরগির আর কোনো সমস্যা হবে না। একটি লেবুকে চার ভাগ করে দুই ভাগ এক লিটার পানির মধ্যে চিপে দিবেন এবং আধা চামচ হলুদের গুঁড়া দিবেন এবং এক চামচ আদার রস দিবেন আর একটু চিনি দিবেন, দিয়ে মুরগিগুলোকে খেতে দিবেন। এইভাবে দু তিন দিন পর পর আপনারা আপনাদের মুরগিকে খেতে দিবেন। এভাবে খেতে দিলে মুরগির আর কোনো সমস্যা হবে না, মুরগি ভালো থাকবে। এইভাবে আপনারা সব বয়সের মুরগিকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুরগির প্রতি যত্ন নেবেন, মুরগিকে ভালোবেসে লালন পালন করবেন। আল্লাহ হাফেজ।